তারপর নেক্সট আমরা দেখতে পাচ্ছি একটা ইকো, একটা ইউনিক কালারের মধ্যে।
2000। নেক্সট হচ্ছে AUV 300, গাড়িটার দাম রাখছে মাত্র 3.5 লাখ টাকা।
মাত্র।
নেক্সট হচ্ছে আবার ওয়াগনার হচ্ছে। নেক্সট হলো কি আর্টিগা।
তারপর এখানে দেখতে পাচ্ছি একটা সুইফট।
নেক্সট হচ্ছে বোলেরো। কেউ যদি 1.5 থেকে 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দেয়, বাকিটা রিফাইন্যান্স। হচ্ছে একটা সিয়াজ, একদম বাইকের দামে একটা গাড়ি।
তো hello guys, welcome back to the channel Arpit Vlogs Agartala. তো আজকে আমি আবার চলে এসে পড়েছি কৈলাসহরের এলিশা কার মোটরসে, যেখানে তোমরা খুবই কম দামের মধ্যে একদম ভালো ভালো গাড়ি পেয়ে যাবা। যেমন কি তোমরা দেখতেই পারতেছো কতগুলো কালেকশন রয়েছে। তো আজকে আমার সাথে ভাই রয়েছে, ভাই বলবে সবগুলোর প্রাইস, গাড়ির ডিটেলস এটসেট্রা সবকিছুই বলবে। তো ভিডিওটা শুরু করার আগে এই শোরুমে আমরা লোকেশনটা জেনে নিই।
তো সবাইকে অর্পিক ব্লগারে স্বাগত। আজকের নতুন কিছু কালেকশন আসছে আলিশা কার মোটরসে। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কৈলাসহর ভগবাননগর, ডিস্ট্রিক্ট হসপিটালটা পিছিয়ে আছে। ধর্মনগর তো যদি কেউ আসে তাহলে হাতের ডাইনে পারবে, এবং কি কুমারঘাট থেকে কৈলাসহর থেকে কেউ যদি ধর্মনগর রোডে যায় তাহলে হাতের বামে পড়বে। আর আজকের ফার্স্ট কালেকশন হচ্ছে কিছু অফার আসছে 15 আগস্টের জন্য, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, কন্টিনিউ করবে। চলো।
তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা স্করপিও, এটার দাম কত রয়েছে?
ফার্স্ট কালেকশন হচ্ছে স্করপিও, 2013-র মডেল আছে গাড়িটা। গাড়িটার দাম রাখছে মাত্র 3.5 লাখ টাকা।
মাত্র 3.5 লাখ টাকা।
ভিডিও দেখতে আইলে 10,000 ডিসকাউন্ট থাকবে এবং কি ফুল ট্যাঙ্কি তেল থাকবে।
একদম জলের দামে আপনারা স্করপিও পেয়ে যাচ্ছেন মাত্র 3.5 লাখ।
একদম A1 condition আছে গাড়ি, একদম কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, একদম A1 condition আছে গাড়ি।
তারপর নেক্সট।
নেক্সট হচ্ছে AUV 300, 2020-এর গাড়ি। গাড়িটার দাম রাখছি মাত্র 5.5 লাখ টাকা। 1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দেয়, গাড়িটা বাকিটা রিফাইন্যান্স করে দিন।
তারপরে আবার আরেকটা স্করপিও।
নেক্সট হচ্ছে আবার আরেকটা স্করপিও আছে, এটা 2015 মডেল। এটার দাম রাখছি মাত্র 4 লাখ টাকা। 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে দিন। নেক্সট হচ্ছে বোলেরো, একদম A1 কন্ডিশনের গাড়ি, 2015 মডেল গাড়ি, দাম রাখছি মাত্র 4 লাখ টাকা। 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা রিফাইন্যান্স করে লিয়া দেন। তারপরে হচ্ছে নেক্সট হলো কি আর্টিগা, এটা 2022-এর লাস্ট মডেল, 2023-এর গাড়ি, একদম A1 কন্ডিশনের গাড়ি, রান করছে 25-30 হাজার। একদম টায়ারের কন্ডিশন দেখুন, একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ টায়ার। গাড়িটার দাম রাখছি মাত্র 8,50,000 টাকা। 1.5 থেকে 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে দেব।
তো তারপর একটা দেখতে পাচ্ছি এখানে সুইফট রয়েছে, এটার প্রাইস কি রয়েছে?
VXI 15 model, গাড়িটার দাম রাখছি মাত্র 3 লাখ টাকা।
মাত্র 3 লাখ।
মাত্র 3 লাখ। 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা রিফাইন্যান্স করে দেন। চাক্কা দেখুন গাড়ির, আফটার মার্কেট এলয় লাগাইলে একদম নতুন। গাড়িটার ইন্টেরিয়ার দেখুন এটা। তো আসেন গাড়ির ইন্টেরিয়ারটা একটু দেখে যান। দেখেন গাড়ির ইন্টেরিয়ার একদম A1 কন্ডিশনে বানানো আছে গাড়ি, LCD টেলসিডি, ব্যাক ক্যামেরা ট্যামেরা সম্পূর্ণ লাগানো আছে গাড়িতে। গাড়িটার দাম পড়বে মাত্র 3 লাখ টাকা।
তারপরে নেক্সট হচ্ছে রেনোয়েল Triber RXZ model, top model, 2020-এর last model গাড়ি, অটোমেটিক। গাড়িটার দাম পড়বো মাত্র 4,50,000 টাকা।
এটা কত ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিয়ে যেতে পারবে?
50-60 হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা রিফাইন্যান্স করে লিয়ে দেন।
তারপর দেখতে পাচ্ছি একটা ওয়াগনার।
ওয়াগনার 2019-এর লাস্ট মডেল গাড়ি, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে, 1,20-30 হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, গাড়িটা হয়ে যাবো। গাড়িটার দাম রাখছে মাত্র 4,70,000 টাকা। তারপর নেক্সট হচ্ছে আবার ওয়াগনার, 1-2 মাস কম হবে, 2020-এর গাড়ি। গাড়ি VXI 1.2 গাড়ি। গাড়িটার দাম রাখছি 4,90,000 টাকা।
এটা ডাউন পেমেন্ট?
1,20-30 হাজার টাকা দেন, বাকিটা রিফাইন্যান্স করে লিয়ে দেন।
তারপর আবার একটা রয়েছে স্করপিও।
নেক্সট দেখতে পাচ্ছেন একটা স্করপিও S11, 2019-এর মডেল। গাড়িটার দাম রাখছি 9 লাখ টাকা। কেউ যদি 1.5 থেকে 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দেয়, বাকিটা রিফাইন্যান্স করে দিলাম। যদি কাস্টমারের প্রোফাইল ভালো থাকে, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স হয়ে যাবো। যা 2022-এর মডেল, ওই গাড়িটার দাম রাখছে মাত্র 5,60,000 টাকা।
এটা ডাউন পেমেন্ট কত?
1 লাখ টাকা দিলে বাকিটা রিফাইন্যান্স হয়ে যাব। তারপর নেক্সট হচ্ছে হুন্ডাই i20, 2016-র মডেল। গাড়িটার দাম রাখছি মাত্র 4 লাখ টাকা। 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স হয়ে যাব। আর 15 আগস্টের কিছু অফার আছে। 15 আগস্টের সময় আইলে কিছু অফার থাকবো গাড়িতে। আপনারা আইবেন, আইয়া ভিজিট করবেন, কিছুটা অফার থাকবোই।
তারপর নেক্সট আমরা দেখতে পাচ্ছি একটা ইকো, একটা ইউনিক কালারের মধ্যে।
দুই হাজার বাইশের গাড়ি, মাত্র 4,40,000 টাকা।
এটার price কি রয়েছে?
1,10-20 হাজার টাকা দেন, বাকিটা রিফাইন্যান্স করে লিয়ে দেন। এসি গাড়ি, 7 সিটার। নেক্সট হচ্ছে অল্টো 800 LXI। গাড়িটার দাম রাখছে মাত্র 1,60,000 টাকা। ওই গাড়িটা রিফাইন্যান্স হইতো না।
এই গাড়িটাতে রিফাইন্যান্স হবে না।
তারপরের কালেকশন হচ্ছে মারুতি সুজুকি সেলেরিও, 2015-র মডেল। গাড়িটার দাম রাখছি মাত্র 2,20,000 টাকা।
এটা রিফাইন্যান্স হবে?
রিফাইন্যান্স হইব। কেউ যদি 70-80 হাজার টাকা দেয়, বাকিটা রিফাইন্যান্স করে দিলেন।
তারপর নেক্সট রয়েছে আরেকটি ওয়াগনার।
নেক্সট হচ্ছে ওয়াগনার। এটা 2013-র মডেল। ওই গাড়িটা রিফাইন্যান্স হইতো না। গাড়িটার দাম রাখছে মাত্র 1,70,000 টাকা।
তারপর রয়েছে একটি বুলেরো, কমার্শিয়াল নাম্বারে।
মুন ডিমান্ডফুল গাড়ি, পাওয়ার প্লাস গাড়ি, 19-এর মডেল, কমার্শিয়াল নাম্বারে আছে। আপনি যেখানে সেখানে এন্ট্রি করে দিতে পারেন গাড়ি। গাড়িটার দাম রাখছি মাত্র 5,30,000 টাকা। কেউ যদি 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দেয়, বাকিটা রিফাইন্যান্স করে দিলেন। তারপরের একটা গাড়ি দেখতে পাচ্ছেন, একদম বাইকের দামে একটা গাড়ি। গাড়িটার দাম পড়বো মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000?
মাত্র 90,000 টাকা। 28 অব্দি কাগজ আছে, A to Z কাগজ ওকে। ওনারশিপ ট্রান্সফার থেকে ধরে সম্পূর্ণ আমরা করে দেওয়া দেন। মাত্র 90,000 টাকা। একদম A1 কন্ডিশনের গাড়ি, অরিজিনাল পেইন্টের গাড়ি।
তারপরে নেক্সট হচ্ছে একটা সিয়াজ, 2019-এর মডেল। ওই গাড়িটার দাম রাখছি মাত্র 4 লাখ টাকা। 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে দিলেন। তারপরে হচ্ছে একটা অল্টো LXI, 2013-র মডেল, ওই গাড়িটাও রিফাইন্যান্স হইতো না। গাড়িটার দাম রাখছি মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা আমাদের 10,000 ডিসকাউন্ট এবং ফুল ট্যাঙ্কি তেল। নেক্সট হচ্ছে সুজুকি স্টার, এটাও 2013 বা 14 মডেল হইব। ওই গাড়িটাও রিফাইন্যান্স হইতো না। গাড়িটার দাম রাখছে 1,40,000 টাকা। ভিডিও দেখে আইলে তো 10,000 তো ডিসকাউন্ট আছে এবং কি ফুল ট্যাঙ্কি তেলও আছে।
তারপর এখানে দেখতে পাচ্ছি একটা Swift।
ZXI model, top model গাড়ি, 2019-এর লাস্ট মডেল, TR নাম্বারে গাড়ি আছে। গাড়িটার দাম পড়বো 4,90,000 টাকা। 1 লাখ টাকার মতন ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে দিলেন। তারপরে হচ্ছে ওয়াগনার VXI model, 2019-এর, এটাও লাস্ট মডেল। গাড়িটার দাম রাখছি মাত্র 4,40,000 টাকা। একদম tyre tyre brand new গাড়ি। ইন্টেরিয়রটা 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে দেন।
ডাউন পেমেন্ট কত দিতে হবে?
গাড়িটা ইন্টেরিয়র একটু দেখিয়ে দিন। গাড়ির ইন্টেরিয়র দেখুন, একদম A1 কন্ডিশনে গাড়ির ইন্টেরিয়র আছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পুরো রয়েছে গাড়ির ইন্টেরিয়রটা।
একদম এখনো গাড়ির স্টেপনি টায়ার ইউজই হয়নি, একদম A1 কন্ডিশনে টায়ার টায়ার আছে।
তো নেক্সট আমরা দেখছি একটা অল্টো 800, এটার প্রাইস কি রয়েছে?
এটার প্রাইস রয়েছে মাত্র 1.5 লাখ টাকা।
মাত্র 1.5 লাখ টাকা।
2016-র মডেল। তারপরেও যদি কেউ 15 আগস্টের যদি আগে নেয় গাড়িটা, 10,000 ডিসকাউন্ট থাকবে এবং কি কাগজপত্র A to Z ওকে থাকবে এবং কি ফুল ট্যাঙ্কি তেলও থাকবে গাড়ির লগে।
তো আজকের কালেকশন এই পর্যন্তই, এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি গাড়ির ব্যাপারে কোনো ডিটেলস জানতে হয় বা গাড়ি কিনতে হয়, তাহলে নিচে দেওয়া নাম্বারে কল করবেন। Thank you.